ইদানিং আমি দেখতেছি যে ফেসবুকে অনেক মানুষ ভুয়া টিপস দিতেছে, আর ভুয়া টিপস দিয়ে শত শত ভিউ, হাজার হাজার ভিউ কামিয়ে নিতেছে। আর আমরা এগুলা শুধু দেখতেছি যে মানে আসলে এরা টিপসগুলো দিতেছে, এগুলো আসলে সত্যি। একজন বলতেছে যে ফলো দেন, ফলো দিলে ফলো বাড়বে। একজন বলতেছে যে কমেন্ট করেন, কমেন্ট করলে এনগেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। কেউ বলতেছে যে শেয়ার করেন, কেউ বলতেছে যে আপনি আমার ভিডিও কমেন্ট বক্সে যে একটা রিপ্লাই করেন, তাহলে আপনার অটোমেটিক ভিউ চলে আসবে। মানে আসলে মানুষ ভিউয়ের জন্য যে কত কিছু করতে পারে, এটা আসলে মানে আমি এটা বিশ্বাস করতে পারতেছি না যে মানুষ এতটুকু নিচে কীভাবে নামতে পারে। আসলে মূলত কি জানেন, মানে ফেসবুকে এমন কোনো এই টিপস নেই, শর্টকাট টিপস নেই যে যেটাতে আপনি ফলো দিলে ফলো বাড়বে আর এই কমেন্ট করলে আপনার ফলো বাড়বে, এনগেজমেন্ট বাড়বে। মূল কথা কি জানেন, আমার ভিডিওটা দেখেন, আপনারা আজকে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে ফলো বাড়াতে গেলে কি করতে হবে। আর ফলো বাড়াতে গেলে আপনাদের মানে সঠিকভাবে জ্ঞানটা কাজে লাগিয়ে শুধু মানে আমার কথাগুলো শুনেন আর দেখেন যে আমি কি বলি। শুনেন ভাই, এই ভুয়া টিপস শুনে আপনারা আসলে মানে কি বলবো, মানে আপনারা যখনই ভিডিওগুলো দেখেন ঠিকই আপনারা কমেন্ট করেন, ফলো করেন।